Hello guys, welcome to my channel. আমরা আজকে করছি মোমো চ্যালেঞ্জ। তো কে কত তাড়াতাড়ি মোমোগুলো খেতে পারে ওটা নিয়ে, আর লাস্টে একটা পানিশমেন্ট আছে। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে। তো চলো খাওয়া শুরু করা যাক। আমাদের মোমোগুলো একটু দেখিয়ে দিই। এই দেখো, আর এটা কিন্তু আমাদের হোমমেড মোমো চাটনি।
তো যাই হোক, চলো আমি শুরু করি।
3, 2, 1, তো let's start. কেমন হয়েছে বলো?
গাইস, আমাকে খেতে দিচ্ছে না।
আমার প্লেটগুলো ফাঁকা। তা একটুখানি ওয়েট করি, আর একটা মোমো আছে।
তো এই একটা মোমোর জন্য হেরে গেলাম আজকেও। আর কি করা যাবে, এখন পানিশমেন্ট তো নিতেই হবে। নিচে রাখ লঙ্কাটা। পুরোটাই শেষ করতে হবে।
খাও যতটা পারবে, একবার খেলেই হবে।
এত ভালো খাবার পর এরকম লঙ্কা খেতে কার ভালো লাগে?
হারলে তো খেতেই হবে, কিছু করার নেই।
তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।